শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকের বারটা হলো শুক্রবার। সকালে উঠেই দু ভাই বোন ফুল উঠাচ্ছে। একজন ওই বোন ধরে আছে ঝুড়িটা, আর দাদা উঠাচ্ছে, আর মেয়ে আমার ভীষণ খুশি। ঘুম থেকে এইমাত্রই উঠলো, উঠে দুজনে ওই ব্রাশ হয়ে গেছে। আজ আমার রান্নার তাড়া নেই জানো তো। আজ তোমাদের দাদাভাই দুপুরে বলছিল খাওয়া নিয়ে যাবে না, ওখানেই খাওয়া দাওয়া আছে, সেই কারণে বেশি তাড়া নেই। আর বাবুর দুটো প্রজেক্ট বাকি ছিল, সেগুলোকে নিয়েই বসে পড়েছি। আর আজকেই লাস্ট জমা নেওয়ার আছে, তো এদিকে বসে পড়েছি। দেখতে পাচ্ছ এদিকে ইতিহাসটা বাকি আছে, আর বাকি আছে ওই সাধারণ জ্ঞানটা। তো আজকে দুটোই কমপ্লিট করব। আর মামাম সোনাকে দেখো, মামাম সোনা কি দুষ্টুমি করেই যাচ্ছে একটার পর একটা। এর আগের দিনই যখন বসেছিলাম প্রজেক্টটা করতে, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তারপর মামাম সোনা কী করেছে বলো তো, রঙটা দিয়ে পুরো একদম এঁকে দিয়েছে। পরে আবার ওটা তো বাতিল করতে হলো, আবার নতুন করে আবার করতে হলো। সব কিছু রেডি হয়ে গেছিলো জানো তো, তারপরে আবার এক নতুন করে বানাতে হলো। বাবা তুই পর কি বেগুন উঠাবো?
আম্বা আম আম্বা আম্বা আম আম্বা।
চলো ওই যে বেগুন উঠাতে হবে, চলো বাবা দাও। সকালে মাম্মাম সোনা ভীষণ জিদ, ফোন দেখবে, তো আমি তো ফোন দিবই না। এদিকে আমি এই যে বেগুন উঠাতে চলে আসলাম। এখানে দুটো বেগুন আছে, তো দুটো বেগুনকে উঠিয়ে নেব। এ এখন না উঠালে পরে বাড়তি হয়ে যাবে আরও। আরে বাবার রে, কাটা আছে তো।
আমি আমি আমি
আই ডাল ভেঙে দিবি না?
না, ডাল ভাঙবো না,
না ডাল ভেঙে দেবে, আমি ওই কাটা ফুটলো হাতে।
জবর চাপ জবর জবর। আর একটা
আর না, একটা ওটা থাক,
হ্যাঁ ওটা ছোটই আছে।
না না থাক, ভাজা করবো ওই জন্য, এগুলো ভাজা করবো তার জন্য উঠালো। এ মা, তুই এটা কি করলি? ছোট উঠালা কেন?
হ্যাঁ, মাঝে মধ্যে গুঁজে দিলে হবে, বোকা বোকা কথা মতো কথা বললো না।
হ্যাঁ, এত বড় হয়ে যাবে। হ্যাঁ।
এদের বোকা বোকা কথা শুনে হাসিও পায়, রাগও ওঠে। তো এক বোন তো বেগুন উঠিয়ে ফেললো ছোটোটা, তো আরেকজন আবার বলছে মা মাটির নিচে রেখে দাও, মাটির নিচে পুঁতে রেখে দাও, গাছ হয়ে যাবে।
একটু পোকা ছিল বেগুনটা, এই যে সাইডে ছিল, ফেলে দিলাম। পোকা হওয়া যা শুরু হয়েছে,
তো ভাবো দেখো এদের কথা শুনে পুরো মনে হচ্ছে উপর থেকে নিচে পড়ার মতো।
বেশ কচি বেগুনটা, বীজ এখনো হয়নি ভালো। প্রেশারেই ভাত করলাম। তোমাদের দাদা ভাই আজকে বললো শুধু খাবার খেয়ে যাবে, খাবার নিয়ে যাবে না।
বেগুনটা একটু মানে খারাপ ছিল এক জায়গায়, তো ওই জায়গাটা একটু কেটে ফেলে দিলাম। আর কদিন পরে ওঠালে না বেগুনটা আর বেশি খাওয়াই যেত না।
আর ছেলের হওয়ার মধ্যেই এই ছবিগুলো আটকে দিয়েছি, এখানে এখন শুধু এইগুলো লিখছে,
আম্বা।
লেখাগুলো লিখছে।
বাজে এখন সাড়ে চারটা, তোমাদের সঙ্গে আবার সাড়ে চারটার দিকে কথা হচ্ছে। প্লাস্টিক হাতে চলে এলাম মাঠে। তো এই যে গোবরের সন্ধানে এক নাদা পেলাম, তিন চারটা গরু আছে এক নাদা। তো যাই হোক, আমার কাজ তো চলে যাবে। তো গরু দেখেই আমি প্লাস্টিক হাতে করে নিয়েই চলে আসলাম, যাতে গোবর এক নাদা বা দুই নাদা তো হবেই। আর ওই দেখো আমার ছেলেটাও চলে এসেছে, বেশ ভালো হলো। তাই
সাইন করছে না আরেকটা?
আরে ওটা এখন দেয়, জমা দিয়ে রাখছে।
না, যেটা তোমাকে রিটার্ন দিল সেটা তো সাইন করে হয়ে গেছে, কারণ কালকে তো বন্ধ আছে স্কুল।
কেন?
কালকে মাসে আজ কত তারিখ? সাতাশ তারিখ, আঠাশ তারিখ, কালকে উনত্রিশ তারিখ, কালকে তোমার আর নিবে না।
কালকে তিন দিন ছুটি কালকে।
এতটা দিলাম, এবার কিছুটা সিদ্ধ জল দেবো।
ছেলে বাথরুমে স্নান করছে, এদিকে আমি এই যে সিদ্ধ চাল আর আতপ চাল দুটো মিক্স করে মুরগির জন্য চালটা একটু মিক্সারে গুঁড়ো করে নিচ্ছি।
তুমি নিজে খাও,
না, তুমি খাওয়া দাও।
নিজে হাতে খাবা না, পড়ে যাবা। জল জল জল।
জয়।
আমি ক্যামেরা নিয়ে রেডি, আমি ক্যামেরা নিয়ে রেডি। তো তো তোমরা কি চিনতে পারছো?
মানে।
মানি আসছে, আর কি আসছে? ওইটা বাবু, ওটা কে?
ও ও দাদা, ও দাদা,
ওটা দাদা, বড় দাদা, বড় দাদা, বড় দাদা। আমাকে একটা হাম্পি দাও।
মা কোথায় ঢোকাচ্ছিস রে? আরে বিশাল চিকেন পুরি এমন করে না ছিল।
হ্যাঁ, এটা কি হলো? কাত হইস কেন মাথাটা?
Hello guys. दुखी है।
এদিকে বাচ্চাদের জন্য চিকেন পকোড়া এনেছে আর চাউমিন এনেছে। ওদিকে মাম্মাম সোনা বসে পড়েছে জানো তো। রান্নাঘরে আমি করছিলাম গোলা রুটি, বড় ভাগনা রাতে রুটি খাবে না, গোলা রুটি খাবে, সে কারণে আমি এদিকে চিনি দিয়ে গোলা রুটিটা ভেজে নিচ্ছিলাম। আর এই দেখো গোলা রুটির ডোটা এরকম পাতলা করেছে, তো ভীষণ ভালো লাগে চিনি দিয়ে পাতলা করে। আর রুটিটাও কিন্তু, গোলা রুটিটাও কিন্তু বেশ মোটা করিনি, কিন্তু পাতলা একটু মচমচে টাইপের থাকবে, বেশ লাগে। এদিকে দিদিও দেখো বোনের বাড়ি এসে কাজ শুরু করে দিয়েছে, মটরশুঁটি ছুলছে বড় ভাগনা দিদি। আজকে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা ঘুগনি টাইপের মতো বানাবো আর রুটি বানাবো রাতে। আর সবার খাওয়া হয়ে গেছে। এই দেখো আমার ছোটো ভাগনা এখানে বসেই আছে, ও খাওয়ায় প্রচণ্ড ঢিলে। মামা সোনা বসে আছে, এদিকে দিদি ফোনে কথা বলছিল। দুই বোন যেখানে সেখানে তো গল্প আড্ডা সবই হবে। এদিকে রান্না করছিলাম, রান্নার পাশাপাশি একটু গল্পটাও করে নিচ্ছিলাম। আর এই দেখো গোলা রুটিটাও আরেকটা দিয়ে দিলাম, ভাগনাকে দিয়ে দিলাম। ভাগনা এই এখন ঘরে খেতে বসে গেছে। আর বাচ্চাদের জন্য একটা করে ভেজে নিচ্ছি। সব হয়ে গেছে গোলা রুটি ভাজা। কড়াই বসিয়ে দিয়েছি, তেল, তেজপাতা, একটা এলাচ, দারচিনি, ওই সব গোটা মশলা দিয়ে, জিরে ফোড়ন দিয়ে মশলাকে একটু লালচে লালচে করে তারপরে এই যে আদা জিরে বাটাটাকে যেটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এগুলোকে সবগুলোকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এই দেখো যত পর্যন্ত না মশলার গা থেকে তেল ছাড়ে তত পর্যন্ত একটু কষিয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে সবজি বাজারও এনেছে, তো এগুলোও ঢালতে হবে। তো দিদি তো এগুলো কিন্তু ঢেলে দিয়েছে। আর এই দেখো অনেকটা মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে সিদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলু, এটাকে এখন দিয়ে ভালো করে একটু আর একটু নাড়াচাড়া করে নেবো, মানে মিশিয়ে নেবো সমস্ত কিছু আলু আর ঘুগনির সঙ্গে। তো প্রথমে খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি সবই ঠিক ছিল, তবে ঝালটা বেশি হয়ে গেছিলো। ওই শুকনো কয়েকটা লঙ্কা দিয়েছিলাম, সেই লঙ্কাগুলো দেওয়াতেই ঝাল হয়ে গেছিলো কিন্তু ভীষণ।
সবজিগুলো এখানে উঠিয়ে রাখলাম। আর লঙ্কাগুলো আজকাল বেছে রাখার সময় না, এখানে আলু আছে, মটরশুঁটিগুলো দিদি ছাড়িয়ে দিয়েছে, আর এখানে এই যে মটরশুঁটি ঘুগনি হচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।